তো ভাইয়ের ওখানে যাওয়ার পরের দিনকেই ভাইয়ের আবদার, দিদি আজকে মাটনটা আনছি, তুই মাটনটা রান্না কর। তো আমিও যথারীতি ভাই যেহেতু বলেছে এতদিন বাদে দুই ভাই বোন মা একসাথে বসে খাওয়া দাওয়া করবো, তো চলো মাটনটা আমি রান্না করি। তো সেই জন্য আমি চলে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরের জানলাটা খুলতেই এত সুন্দর একটা ওয়েদার, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। ভীষণ সুন্দর ব্যাঙ্গালোরের ওয়েদারটা, না শীত না গ্রীষ্ম, ভীষণ সুন্দর একটা মনোরম ওয়েদার। আর সত্যি কথা বলতে আমার কাছে তো মনে হচ্ছে একটা শীতকাল, এত হাওয়া দিচ্ছে আর এত হাওয়াটা ঠান্ডা। আমি তো ভাবছিলাম যে একটা জ্যাকেট কেন নিয়ে গেলাম না, ভাই বলেছিল, তারপরেও আমি জ্যাকেটটা আনতে ভুলে গেছি, তো যাই জন্য ভাইয়ের জ্যাকেট পরেই আমাকে কাটাতে হচ্ছিলো। তো যাই হোক, আমরা আসবো বলে ভাই এত সুন্দর গুছিয়ে গাছিয়ে সমস্ত কিছু করে রেখেছে যে ওর প্রশংসা না করলেই নয়। যাই হোক, সমস্ত কিছু কেনাকাটি করে রেখেছে। সকাল সকাল ও মাটনটাও নিয়ে চলে এসেছিলো। তো এদিকে আমি ভালোভাবে সমস্ত কিছু কাটিং করে নিচ্ছিলাম। আর পেঁয়াজ কাটতে কাটতে যথারীতি আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো, হ্যাঁ, যেটা সব সময়তেই হয়। তো শুধু মাটন করব, তো তারপর দেখলাম ওর কাছে এরকম ভেন্ডিগুলো ছিল, তো আমি ভাবছিলাম যে মা যেরমভাবে ভেন্ডি একটা পেঁয়াজ দিয়ে, কুচনো পেঁয়াজ দিয়ে একটা সুন্দর ভাজা মতো করে, তো আমি ভাবলাম সেটাই করি। তো তার জন্য এরকম সুন্দর করে কেটে নিলাম। আরেকটা জিনিস তোমাদের সাথে আমি একটু শেয়ার করি। তো দেখো, ওদের ওখানে চালটা কিন্তু ভীষণ সুন্দর, দেখলে মনে হবে খানিকটা আমাদের ওখানে গোবিন্দভোগ চাল বা আতপ চালের মতো, কিন্তু না, এটা কিন্তু এখানকার চাল, যেটা খেতে ভীষণ সুন্দর। খানিকটা আমাদের ওখানকার একটু বাসমতি চালের মতন খেতে, কিন্তু ছোট ছোট হয় চালগুলো। তো তারপরেই কিন্তু ও অর্ডার দিয়েছিল, সেই অর্ডারের মাটনটা চলে এসছে। আর এখানে মাটন এত সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে বিক্রি হয়, তো খুব একটা বেশি ধুতে লাগে না। আর সমস্ত কিছু মাটনের সব কিছুই, মানে চর্বি থেকে আরম্ভ করে সব কিছু আলাদা আলাদা করে এগুলো বিক্রি হয়। তো ভাতটা হতেও কিন্তু খুব বেশি টাইম লাগে না। তো আমি ওইদিকে মাটনটা ম্যারিনেশন করে সিটিতে বসিয়ে দিয়েছি। আর এদিকে যেহেতু সমস্ত কিছু কেটে কুটে রেখেছিলাম, তো রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো প্রথমেই আমি আলুগুলোকে ডুমো ডুমো করে ভালো করে নুন হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার আমি মাটনটা বসাবো। তো প্রথমেই কিন্তু তেল দিয়ে ওর মধ্যে একটু ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ। তো মাটনটা আমি আজকে একটুখানি পাতলা ঝোলের মতনই করব, কারণ আমরাও অনেকটা জার্নি করে এসেছি, তো আমাদের খুব একটা শরীরটা যাতে খারাপ না হয়, তো তার জন্য একটু পাতলা ঝোল মতোই করব। তো এদিকে দেখো, ফোড়ন দেওয়ার পর সাথে সাথে পেঁয়াজটা টমেটোটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর টমেটোটা যাতে একটু নরম নরম হয় তার জন্য একটু নুন দিয়ে দিয়েছিলাম। তো মোটামুটি পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে যাওয়ার পর তো এদিকে আমার প্রেশার কুকারে সিটিও একদম হয়ে গেছে। সিটিটা বসে যাওয়ার পর আমি মাটনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজটা দিয়ে একটুখানি ভেজে নিচ্ছিলাম। তারপরে ওর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা পেস্ট দিলাম। তো এরপর একে একে সমস্ত কিছু মশলাগুলোকে আমি দিয়ে দেবো। প্রথমেই দেখো লঙ্কার গুঁড়ো দিলাম, তারপরে দেবো একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দেবো, তারপর পরিমাণ মতো একটু নুন, হলুদ, যেগুলো একদম কম্পালসারি মশলা যেগুলো দিয়ে আমরা রান্না করি সেগুলোই দেবো, আদার্স কোনো রকম কোনো মশলাপাতি দেবো না। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটুখানি গরম জল করে গরম জলটা দিয়ে দিলেই কিন্তু মাংসটা আমাদের রেডি হয়ে যাবে। এই যে দেখো জলটা দিয়েই দিয়েছি। এবার এটা একটু ভালো মতো ফুটে গেলেই রেডি হয়ে যাবে, কারণ যেহেতু মাটনটা আগে থেকে প্রেশারে সিটি দেওয়া, তো ওটা বেশিক্ষণ টাইম লাগবে না। তো এই যে আমাদের মাটনটা কিন্তু একেবারে রেডি। এবার আমি ঢেকে দিলাম, চলো তো তোমাদের সাথে লাঞ্চ থালিটাও একটু শেয়ার করে নিই। এই যে ভেন্ডিটা দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছিলাম, আর এরকম পাতলা মাটনের ঝোল করেছিলাম, যেটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর এই যে মাটনটাও পুরো একদম ছাড়িয়ে।